আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একেবারে অথেন্টিক যে মানে ফ্রেশ যে মাছগুলো, এগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এই তেলাপিয়াটা দেখেন মাশাআল্লাহ, দুইটা মিলে হচ্ছে 2 কেজি 600, প্রায় হচ্ছে একটাই 1 কেজি। এগুলো ফ্যামিলি সাইজের কাতাল, এই যে দেখতে পাচ্ছেন পুরা মনে করেন ফ্রেশ। সালাম আলাইকুম, আমাদের কিছু তাজা তাজা মাছ আসছে, আপনাদেরকে দেখাবো। এই কিছুক্ষণ আগেই আপনার জেলেরা আমাদেরকে মাছগুলা পাঠাইছে, মাছগুলো ধরে এই যে মাছগুলা ভাঁজ করা হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের কাপ্তাই লেকে যে ন্যাচারাল যে তেলাপিয়াগুলো আছে এগুলা, এই যে আপনাকে দেখেন, এই যে এখানে মাছগুলা আসছে। এটা আমরা এগুলা ভাগ করতেছি। এটা হচ্ছে আপনার যেটা আপনার 3-4 পিসে কেজি হয়, এটাকে আমরা একটা ভাগে ভাগ করতেছি। আর যেটা 2 পিসে কেজি হবে, এটা আমরা একটা সাইজে ভাগ করতেছি। এরপর হচ্ছে এখানে ওই আমাদের যেগুলো বড় তেলাপিয়াগুলো আছে, এবং এই যেটা একটু দেখাই, এই যে দেখেন, এটা এই তেলাপিয়াটা দেখেন মাশাআল্লাহ, এটা প্রায় 1 কেজির উপরে। এটা আমি আপনাকে ওয়েট করেই দেখাইতেছি, এগুলো খুব রেয়ার থাকে। এই যে দেখেন 1 কেজি 320 গ্রাম এগুলা। এছাড়া আমাদের আরেকটা খুব ডিমান্ডেবল, এটা মানে এই সাইজটা খুব কম পাওয়া যেতেছে রিসেন্টলি। আমাদের এই যে কাপ্তাই লেকের যে এই 3 কেজির যে কাতালগুলা, এগুলা ফ্যামিলি সাইজের কাতাল, এই যে দেখতে পাচ্ছেন পুরা মনে করেন ফ্রেশ। চোখটা দেখেন, চোখটা দেখেন, নাভিটা দেখেন। এরপরে যে আমি কানটা দেখাইতেছি, কানটা সাগর একটু কানটা একটু ইয়ে করতো, কানটা দেখাই দিই, কানটা এই যে দেখেন একেবারে ফ্রেশ কান, দেখছেন। আরে মাছের কালারটা দেখেন, বুঝতে পারবেন। এই যে আমাদের এগুলা অর্ডারের কাতাল, এই যে প্রায় আসছে আমাদের 4টা কাতাল পাইছি, তো একসাথেই মোটামুটি নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে আমাদের যে বড় তেলাপিয়াগুলো, এই যে বড় তেলাপিয়াগুলো, এটাও পাইছি আমরা খুবই অল্প। দুইটা মিলে হচ্ছে 2 কেজি 600, প্রায় হচ্ছে একটাই 1 কেজি 300 করে আছে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একেবারে অথেন্টিক যে মানে ফ্রেশ যে মাছগুলো, এগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনারা যারা আসলে কাপ্তাই লেকের ন্যাচারাল মাছটা খেতে চান, ইনশাল্লাহ খেলেই বুঝবেন এটা যে কতটা সুস্বাদু। যারা খেতে চান তারা আমাদেরকে পেজে নক করবেন, আমাদেরকে চাইলে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের নাম্বারে 01997494688। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এছাড়াও আমাদের রয়েছে পাহাড়ি গ্রাস ফিড গরুর মাংস, পাহাড়ি গৃহপালিত হাঁস মুরগি এবং মোরগ, কাপ্তাই লেকের বিভিন্ন প্রকারের ফরমালিনমুক্ত বড় এবং ছোট মাছ, পাহাড়ি চাষ করা কোনো প্রকার ফরমালিনমুক্ত বিভিন্ন প্রকার ফল এবং সবজি, পাহাড়ি দেশীয় ভেজালমুক্ত মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং অর্ডার করতে এখনই ইনবক্স করুন।